আমি মোহাম্মদ জিয়াদ হাসান, আমি আপনাদের মাঝখানে আবার আসলাম। আজকে কিন্তু দেখতেছেন স্যামসাং এর ড্রেস পরে, অর্থাৎ আজকে কিন্তু স্যামসাং এর কিছু কথা বলবো আমরা। বিগত অনেক আগে থেকে আমাদের স্যামসাং কোম্পানি কিন্তু বাংলাদেশে কম রেঞ্জের প্রোডাক্ট দেওয়া কিন্তু বন্ধ করে দিয়েছিল। তো এখন কিন্তু কিছু কিছু কাস্টমার আছে যারা বলে যে ভাইয়া 20-এর নিচে, 15-র নিচে যে স্যামসাং এর কোনো ফোন আছে কিনা। তো আমাদের সরকার স্মার্ট গ্যালারি থেকে আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু কিছু প্রোডাক্ট কালেক্ট করছি এবং সেটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে কিন্তু আছে। আপনাদের জন্য আমরা 15,000 টাকার নিচে যদি বলতে চান তাহলে F06, Samsung Galaxy F06 এবং স্যামসাং Galaxy M06 নিয়ে আসা হয়েছে 15-র নিচে, অর্থাৎ আপনি 12,000 টাকার মধ্যেই কিন্তু এই তিনটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো 12,000 টাকায় কি পাইতেছেন সেটাও কিন্তু জানার বিষয় আছে। তো 12,000 টাকায় যে দুইটা প্রোডাক্ট দেখালাম আপনাদেরকে, দুইটা মডেল আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। তো 12,000 টাকার ভিতর পাইতেছেন 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, 4 GB RAM, 64 GB storage পাইতেছেন কিন্তু এই 12,000 টাকায়। 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। এবং সাথে আপনি যদি দেখেন যে এই ফোনের যদি আপনার চার্জিং স্পিডটা দেখেন তো আপনি কিন্তু 25 ওয়াটের চার্জিং স্পিডটা এই জায়গায় পেয়ে যাইতেছেন। এই ফোনে কিন্তু একটা স্পেশাল সাইড থাকতেছে, সেটা কিন্তু এর আগে এই বাজেটের মধ্যে কখনো দেয় না স্যামসাং। তো এটাতে পাইতেছেন কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। সো ভাই 12,000 টাকার মধ্যে আর কি লাগবে? G85 এর প্রসেসর সহ 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, আপনার 25 ওয়াটের ফাস্ট চার্জার, 50 মেগাপিক্সেল ফাস্ট সেন্সর, আপনার selfie camera 8 megapixel, side mounted fingerprint, enough. 12,000 টাকার মধ্যে আমার মনে হয় যে এনাফ একটা প্রোডাক্ট। তো আপনারা যদি চান, তো যদি স্যামসাং এর প্রোডাক্ট ইউজ করতে চান তাহলে বলবো যে হচ্ছে যে আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন এবং এই প্রোডাক্টগুলো অবশ্যই নিবেন, কোনো সমস্যা হবে না। আর একটা কথা বলি, স্যামসাং এর প্রোডাক্টের পাশাপাশি আমাদের শপের পক্ষ থেকে যেগুলো থাকবে আর কি, আমাদের শপের পক্ষ থেকে অবশ্যই গিফট হ্যাম্পার গুলো থাকবে। যদি আপনারা ফুল প্রাইজে বাই করেন তো আমাদের গিফট হ্যাম্পার গুলো থাকবে এবং আমার শপের পক্ষ থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমরা দিয়ে থাকবো। তো আপনাদের যদি স্যামসাং গ্যালাক্সি 15,000 টাকার নিচে বা 15,000 টাকার নিচে কোনো প্রোডাক্ট আপনার প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। আমাদের শপটা, আমরা আমাদের লোকেশনটা একটু বলে দিই, আমাদের শপটা আলামিন শপিং কমপ্লেক্সের একবারে নিচে, অর্থাৎ আমাদের যে টিএমএসএস এর রাস্তার ফার্স্টেই আমাদের হাতের বাম পাশে, আপনি যদি টিএমএসএস থেকে যান আপনারা বাম পাশে কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন। তো অবশ্যই আসবেন। ধন্যবাদ।